এখানে এদেশে কবে এসেছেন?
এই দেশে এসেছি তিন চার বছর হয়ে গেছে।
মানে তখন মানে বউ বাচ্চা নিয়েই এসেছিলেন?
হ্যাঁ,
কিভাবে এসেছিলেন তখন?
এসেছিলাম চোরাই পথে।
আপনি বললেন যে বাংলাদেশি না,
ওটা আমি এমনি ইয়ে করে বলেছি।
এটা কি মজার জিনিস বাংলাদেশ?
আমি মজা করছি, এটা তো মনে করো আতঙ্ক একটা বলে ফেলেছি।
আতঙ্কে বলে ফেলেছেন। কবে আসা হয়েছিল? কবে?
সেই দশ বারো বছর।
বাংলাদেশিতে আপনারা একটু কথা শুনতে দাও, কথা বলতে দাও। আমি কথা বলতিস তো নাকি?
ভয় পায়, ভয় লাগছে, এত জোরে বলছে।
দেও দি। ভয় কিসির ভয় নাকি? আমি বললাম না আমরা স্যালেন্ডার হয়ে চলে যাচ্ছি, তা কিসির ভয়?
উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্ত, এই সীমান্তে এই মুহূর্তে অসংখ্য বাংলাদেশি তারা এখানে জড়ো। আধার কার্ড ছিল তো?
হ্যাঁ, আধার কার্ড ছিল।
হ্যাঁ, স্কুল থেকে করে দিয়েছে।
তা আধার কার্ড যদি থাকে আপনি তাহলে কেন যাবেন?
ভোটার কার্ড নেই।
যাবো ওখানে, আমাদের দেশের বাড়ি আছে, এখানে কিছু নেই তো।
আধার কার্ড থাকলে তো আপনি ভোটার কার্ডের জন্য আবেদন।
আধার কার্ডের জন্য আধার কার্ড থাকলে তো হবে না তো।
কে বানিয়ে দিয়েছিল আধার কার্ড?
এইটা এটা অনেক আগে তোলা, সিমটা অনেক আগে তোলা, তখন ও ছোট, স্কুলে পড়তো।
কত বছর? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সেই হ্যাঁ, আমার বাড়ি দেশে,
কোথায়?
ঘুমাচ্ছিলাম এসে, মানে এমন পাগল, হ্যাঁ
কোথায় বাংলাদেশে?
বাংলাদেশে বাড়ি।
কোথায় বাংলাদেশে বাড়ি?
পুরো ম্যাট পাগল তুমি।
কেন পাগলের কি আছে বলুন? আপনি
বলে দিল।
ডিস্টার্ব হয়ে গেল না, ঘুমটা তো মেন বড়।
আপনারা দেখছেন বাচ্চা কাচ্চা ঘুমাচ্ছে এখানে, কেন এসে ডিস্টার্ব
আপনি আপনি একটা অন্য দেশে এসে রয়েছেন, আপনি অপেক্ষায় রয়েছেন, ভয় পাওয়ার কি আছে আপনার?
আর আমি ভয় পেয়ে গেছি তো, আচমকা এসে এরকম জিজ্ঞেস করলে ভয় পাবে না মানে?
আপনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি উনি ফোনে কথা বলছেন, কিসের কোন ফোনে কথা বলছেন, নাম্বারটা কোথায় পেলেন? এক্ষেত্রে ভয় পাওয়ার কি হয়েছে বলুন?
ভয় নেই, নাম্বার আছে, সবারই আছে অ্যাকচুয়ালি আধার কার্ড, কার্ড নেই
সবারই আছে।
না আপনার সেটা
এই যে যারা এখানে আছে
দেখো
সবাইকে জিজ্ঞেস করছি।
সবাইকে জিজ্ঞাসা করছে।
তা আপনার আধার কার্ড থাকলে দেখান। আপনার আপনার
বিষয়টা
আমার কাছে
না না নেই, আমাদের
ধরা
নেই আধার কার্ড,
কাছে কোনো নেই।
পড়ে গেছে, ঠিক আছে, ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে বলে এই অবস্থা।
আধার কার্ড না থাকলে তো সিম কার্ড তোলা যায় না দাদা।
সিম কার্ড বহুত রকম তোলা।
আপনি এখানে বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি যশোর।
যশোর।
যশোর জেলা।
যশোর, যশোর থেকে এসছে
এখানে এদেশে কবে এসেছেন?
এই দেশে এসেছি তিন চার বছর হয়ে গেছে।
মানে তখন মানে বউ বাচ্চা নিয়েই এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে এসেছিলেন তখন?
এসেছিলাম চোরাই পথে।
চোরাই পথে,
কত টাকা লাগলো তখন?
তা বলতে হবে না, তিন বছরে ক টাকা লেগেছে এসব কী করে বলবো।
তার আগে এসেছিলেন কখনো?
না না না
না না না,
এখানে এসে কি কাজ করতেন বা থাকতেন কোথায়?
পাথরবালির কাজ করতাম
কোথায়?
পাথর
কন্ট্রাকশানে, এয়ারপোর্টে।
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 তো সেখানে আপনার কাছে কোনো ডকুমেন্ট চাইনি বা থাকতেন?
না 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 না
না না
টাকা পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট
না, কিছু না, সব কিছুই না।
না না, ওসব কিচ্ছু নেই।
কিচ্ছু হয়নি?
না
তো এই যে এতদিন থাকলে পুলিশ বা কোনো স্থানীয় নেতা কখনো বলেনি যে আপনারা কার্ড তৈরি করে দেবে?
কার সাথে কোনোদিন মোকাবেলাই হয়নি, তো কী করে ধরবে?
না না,
কোনো নথি ছাড়া অন্য দেশে থাকা যায়?
যাচ্ছে এখন চলে যেতে হচ্ছে, যাচ্ছে না এখন তাই চলে যেতে হচ্ছে।
যাচ্ছে, যাচ্ছে না এখন,
এই যদি এসআইআর না হতো তাহলে কি যেতে যেতেন?
অবশ্যই থাকতাম,
হ্যাঁ অবশ্যই যেতাম।
অবশ্যই থাকতাম,
বাড়িতে যেতেই হবে, নিজের বাড়িতে ফিরে যেতেই হবে,
এই যে যাচ্ছেন আবার আসবেন কবে বা আসবেন?
আর আসা যাবে না, শেষ গল্প।
আর আর আসবো না, আর আসবো না।
আর আসা যাবে না, শেষ গল্প।
কি নাম আপনার?
রাশেদ সর্দার।
বাংলাদেশে?
গল্প শেষ।
হ্যাঁ, একই নাম।
একই নাম।
আপনারা, আপনি যখন আসছেন মনে আছে সেই মানে কিভাবে এসেছিলেন, দালালি কত?
ওই একই সাথে এসছিলাম,
মানে কি বলবো তোমাকে,
হ্যাঁ,
একই সাথে এসছিলাম।
বোর্ডের উপর রাগ করছে,
একই সাথে কত বছরে?
ওই তিন বছর।
তো এখানে এখানে থাকার পর আপনার তো মহিলাদের জন্য এখানে রাজ্যে লক্ষ্মীর ভান্ডার আছেন, পেয়েছেন?
না না, আমার আমার কোনো ডকুমেন্টস আমি বানাইনি এখানে।
ডকুমেন্টস বানায়নি,
সিমটা অন্য লোকের কাছ থেকে তোলা।
সে তার ডকুমেন্ট দিয়েছে, দিতে হয়েছিল?
হ্যাঁ, সে দিয়েছিল, সে এখানকার স্থানীয়, চেনা পরিচয় ছিল, অনেকদিন ছিলাম তাই তুলে দিয়েছে।
বেশ। আচ্ছা, আপনারা যে ফিরে যাবেন, কিভাবে ফিরবেন বিএসএফ এর তরফ থেকে কিছু জানানো হয়েছে?
সেটা কি করে বলবো?
সেটা জানি না, এখন বলবে তারপরে।
এ কি ডবল ভাবে যাচ্ছি যেভাবে বলবো?
কি ডবল হয়ে যাচ্ছে।
আসলাম তো জীবনে প্রথম,
যোগাযোগ করেছে বিএসএফ? যোগাযোগ করেছে?
না এখনো আসিনি।
না না, কোনো যোগাযোগ এখন এখানে এসে কোনো যোগাযোগ হয়নি।
বিএসএফ আসেনি।
আপনার নাম কি দিদি?
সুরাইয়া।
হ্যাঁ, কোথায়?
সুরাইয়া।
যশোরে বাড়ি?
সুরাইয়া
হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
একই জায়গায় বাড়ি।
হ্যাঁ।
তো এই যে ফিরে যাচ্ছেন, এই এই যে তিন বছর এসেছিলেন, আত্মীয় স্বজনরা কেউ আসেনি?
না, আমরা একাই
না না, কেউ আসেনি, আমরা একাই
একাই,
এ কি এ ছেলে না মেয়ে?
এসেছিলাম, একাই।
ছেলে।
ছেলে।
কোথায় হয়েছে, এখানে নাকি ওই দেশে?
এ বাবা বল কিছু তুই।
ও না, ওকে তুলো না।
না, বাচ্চাদের কোনো বক্তব্য না।
ও ওখানে হয়েছিল, ছোট যখন আট মাস বয়স তখন নিয়ে চলে এসেছিলাম।
কোথায় হয়েছে এখানে বাচ্চা?
ব্যাস।
দাদা পেটের জ্বালায় এসেছিলাম, পেটের জ্বালায় বাড়ি ফিরে যাচ্ছি।
বুঝেছো?
আমরা তো যে একটাই অসুবিধা, সরকারের কাছে একটাই আবেদন,
পেটে, হ্যাঁ, আপনি আপনার আবেদনটা বলুন। আপনি আপনার আবেদনটা, আপনি তো পেটের জ্বালায় এসেছেন।
আমার আবেদন হচ্ছে আমরা যেন ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারি, একটাই আবেদন সরকারের কাছে, যেভাবে যেন রাত্রেবেলা যেন না থাকতে হয়।
একটাই আবেদন, বাচ্চা কাচ্চা নিয়ে এটা দেখতেই পাচ্ছেন আপনারা।
না, আপনারা তো পেটের জ্বালায় এসেছিলেন, ওখানে নিশ্চয়ই কাজের অভাব আছে।
কাজের হয় অবশ্যই,
অভাব আছে তো,
এই যে আপনি আবার ওখানে যাচ্ছেন, কাজ পাবেন কি করে?
সেটা এবার যেভাবে হোক চলতে হবে আমাদের,
ওই যেভাবে চলতে হবে, ভিক্ষা করে হোক, কাজ করে হোক। বাংলাদেশ সরকার অনেক কিছুই করেছে,
সেক্ষেত্রে সেক্ষেত্রে আবার যদি কাজের টান এখানে বা এখান থেকে যদি যারা ছিল তারা যদি ডাকে,
সেটা পরবর্তীতে দেখা যাবে, এখন না কিছু বলতে পারবো
দাঁড়ান,
পরবর্তীকালেই দেখা যাবে কি বলবো। আর
মানে আসার সম্ভাবনা আছে?
না। না, আর
আর আসার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই।
কোথায় আপনার কোথায় থাকতেন, কোথায় চেষ্টা করেছিলেন,
আমরা চিনার পার্ক থেকে।
কাজ কি করতেন?
চিনার পার
কাজ আমি মিষ্টির দোকানে কাজ করতাম।
হ্যাঁ, মিষ্টির দোকানে।
মিষ্টির দোকান, মিষ্টির দোকান।
তো কতদিন আগে আসা?
ছ বছর প্লাস।
ছ বছর।
ছ বছর।
তো লোকালি কেউ বলেনি যে আপনি বাংলাদেশি, বাংলাদেশে ফিরে যান?
তখন কেউ বলেনি, এই রিসেন্টলি কিছুদিন বলছে।
তো এখানে এখানে আসার পর কোনো কাগজপত্র বানিয়েছিলেন?
এটা কিন্তু হাকিমপুরের ঘটনা।
মানে
না, এখানে কাগজপত্র বানায়নি। আমি যে দোকানে কাজ করতাম ওই দোকানদারের বাড়িতেই থাকতাম।
তো মাইনে দিত তো?
হ্যাঁ, মাইনে দিত।
কত টাকা মাইনে?
ন হাজার টাকা প্রথম মাইনে দিত, তারপর বারো হাজার টাকা দিত।
সে এক টাকাকে অ্যাকাউন্টে দিত?
না না, অ্যাকাউন্টে ক্যাশ টাকা দিয়ে দিত, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিত।
আচ্ছা, তো এই যে এখন ফিরে যাবেন, কিভাবে যাবেন, কি পরিস্থিতি হবে?
আমরা এখানে এসেছি, মানে যত লোকজন এসেছি সবাই বিএস বিএসএফের কাছে বলবো যে আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম অনেক আগে, কাজ কামের জন্য এসেছিলাম, আমাদের এখন বাংলাদেশে ফিরে যেতে চাই। তারপর ওনারা যে প্রসেসটা বলে সেই প্রসেসটা আমরা
বাংলাদেশে কোথায় বাড়ি?
খুলনা জেলা।
খুলনা জেলা। তো এখানে এখানে এসে কি কাজের আশায় এসেছিলেন?
হ্যাঁ, কাজের আশায়।
তো এই যে এখন ফিরে যেতে হচ্ছে, এবার কি করবেন?
এখন ওখানে যে যে কোনো একটা কর্মসংস্থান বের করতে হবে।
তো ছ বছর আগে কিভাবে এসেছিলেন মনে আছে?
আবার বর্ডার টপকে এসেছিলাম রাত্রেবেলা, রাতে অন্ধকারে।
কিভাবে কাউকে ধর মানে দালাল মার
না না না, তার মাধ্যম না।
কিভাবে এসেছিলেন তাহলে, কোন বর্ডার দিয়ে?
তখন তো বলতে পারবো না, অন্ধকার ছিল তো রাত্রেবেলা, অতটা খেয়াল করে বলতে পারবো না, আর চিন্তা মতন না যে কোথায় আছি বা
তো না চিনলে আপনাকে ইয়ে বর্ডার তার কাটা কেউ পার করে দিল কি করে?
অতটা বলতে পারবো না।
দেখো ব্যাপারটা হলো যে এটাই, তারা কিন্তু বাংলাদেশ থেকে এই দেশে এসেছে এবং চোরাই পথে এসেছে, ঠিক আছে। দুজনের ইন্টারভিউ আমরা দেখলাম, সেই দুজন, একজন তো প্রথম একটু রেগে গিয়েছিল, কারণ সে বলতে চাইছিল না সে হচ্ছে বাংলাদেশি এবং সে বাংলাদেশ থেকে কী করে এসছে সে বলতে চাইছিল না, মানে তার যে ব্যাপারটা রিভিল করতে চাইছিল না, কিন্তু তার ওয়াইফ সে ব্যাপারটা রিভিল করে দেয়। তো তারপরে সে আর কি সাংবাদিকের কাছে বলে যে হ্যাঁ, মানে তার আত্মসমর্পণ করে যে আমি বাংলাদেশ থেকে এখানে এসেছিলাম এবং সে থাকতো কলকাতায় এবং সেখানে সে বালি পাথরের কাজ করতো। এবং সেকেন্ড যেই ছেলেটা আমরা দেখলাম সেই ছেলেটা থাকতো চিনার পার্কে, সেটাও কলকাতা চিনার পার্ক, NEWTOWN এর পাশেই চিনার পার্ক। তো সেই চিনার পার্কে তারা থাকতো এবং সেখানে সে কিন্তু একটা মিষ্টির দোকানে কাজকর্ম করতো। তো এই হচ্ছে ব্যাপার, বাংলাদেশ থেকে তারা কেউ এসছে পাঁচ বছর আগে, কেউ এসছে ছ বছর আগে, কেউ বা এসছে দু বছর আগে, ঠিক আছে। এরা যে বাংলাদেশ থেকে এসছে মানে চোরাইভাবে, মানে চুরি করে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢুকেছে, ঢোকার পরে ইন্ডিয়াতে তারা থেকেছে, তারা ইনকাম করেছে এবং এদেশ থেকে টাকা তারা ওদেশেও পাঠিয়েছে। এবং এখন যখন দেখছে যে ইন্ডিয়াতে এসআইআর শুরু হয়ে গেছে, এসআইআর একটা হিড়িক পড়ে গেছে, এখন তারা কিন্তু আর এই দেশে থাকতে পারছে না, কারণ এই দেশে তারা তাদের আর এই দেশ তাদের জন্য নয়, তারা বুঝে গেছে। সেই জন্য তারা কিন্তু সবাই এখন লোটা কম্বল গুছিয়ে চলেছে সবাই আবার বাড়ির পথে। বাড়ির পথে কোথায়? সেটা হলো বাংলাদেশ, তাদের নিজের দেশ। ওই যে বললো একটা মহিলা, যে বললো যে আমার বাড়ি আমার দেশের বাড়ি, দেশের বাড়ি কোথায়? সেটা হলো তোমার বাংলাদেশ। আজকে আজকে আমি একটাই কোশ্চেন করতে চাই তোমাদেরকে, আজকে আমার দর্শককে আমি একটাই কোশ্চেন করতে চাই যে কোনো একটা দেশে কোনো একটা দেশে চুরি করে গিয়ে এবং সেখানে থাকা, সেই দেশের সব কিছু সার্বভৌমত্ব সব কিছু জানা, ইন্টারনাল ব্যাপারটাকে সব কিছু জানা, অ্যাকচুয়ালি এইটা কি ঠিক? বা এই যে চুরি করা ব্যাপারটা বা চুরি করে সব কিছু করা ব্যাপারটা কি ঠিক আদৌ? আজকে যদি আমাদের ইন্ডিয়া থেকে যদি বাংলাদেশে যেত, বাংলাদেশে গিয়ে কোনো ইন্ডিয়ান লোক সে যদি গিয়ে সেখানে যদি কাজকর্ম করতো, সেখানে যদি সে বিশাল কিছু করতো, তাহলে আজকে সে কি করতে পারতো? বা সেখানকার মশলারা তাকে কি ছাড়তো? মানে সেখানকার মুসলিমরা কি তাকে ছাড়তো? নিশ্চয়ই ছাড়তো না। এই যে তোমরা যত ভিডিওগুলো দেখছো এখন, মানে সীমান্তবর্তী এরিয়াতে প্রচুর প্রচুর মানুষ ভিড় জমিয়েছে, হাকিমপুর থেকে শুরু করে স্বরূপগঞ্জ থেকে শুরু করে প্রচুর প্রচুর জায়গায় এখন কিন্তু মানুষের ভাই আনাগোনা লেগে রেখেছে, সেখানে কিন্তু মানুষ গিয়ে ভিড় জমিয়েছে। তারা এটাই বলতে চাইছে যে আমরা বাংলাদেশ থেকে এসছি, আমরা আবার পুনরায় বাংলাদেশে যেতে চাই, তা বিএসএফরা আমাদের যেন ভালো করে সেফ দিয়ে যেন বাংলাদেশে পাঠিয়ে দেয়, এই হচ্ছে তাদের আবেদন। তাদের আবেদন আমরা দেখছি যে তারা বলতে চাইছে যে আমরা বাংলাদেশে আবার যেতে চাই, কারণ আমরা এসেছিলাম ছ বছর আগে, কেউ বলছে চার বছর আগে। বিএসএফ এর কাছে আমাদের এটাই আবেদন যে বিএসএফ যেন আমাদেরকে আবার বাংলাদেশে পাঠিয়ে দেয়। কিন্তু ভাই, তুমি যে একটা অন্য দেশে এসেছো, তুমি যে একটা অন্যভাবে এসেছো, এখানে চুরি করে এসে এবং এখানে তুমি ঘাঁটি কেটেছিলে, আজকে এসআইআর এর জন্যে কিন্তু তুমি ধরা পড়ে গেলে। যদি আজকে বাংলায় এসআইআর না হতো তাহলে এরকম লাখো লাখো হাজার হাজার কোটি কোটি লোক এরকম আছে যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসে চুরি করে চোরা পথে চোরা চালানে দালালের মাধ্যমে তারা কিন্তু আজ এসছে, এসে তারা এখানে ইন্ডিয়াতে এসে ভালো ভালো কাজকর্ম এবং সর্বক্ষেত্রে কিন্তু তারা এখন চলে এসছে। আজকে একটা কথা ভাবো, যদি আজকে আমাদের বাংলায় আজকে আমাদের বাংলায় এমনি কাজ নেই, ঠিক আছে, এমনি বাংলায় কাজকর্ম সরকারি চাকরি বাকরি কিছুই নেই। আমরা সবসময় দেখছি রোডের উপরে মারামারি, রোডের উপরে ধর্না, সব কিছুই চলছে। কিন্তু তারপরেও আবার অন্য দেশের মানুষ এসে এখানে তারা কাজকর্ম করে খাচ্ছে। তারা কিন্তু আবার এখানকার মানে যেইটুকু সার্বভৌমত্ব, যেইটুকু আর কি উপার্জন আছে শহরের, সেগুলোও কিন্তু তারা নিয়ে যাচ্ছে। এবং অনেকে আছে এখানে ভালো টাকা ইনকাম করে তারা বাংলাদেশে পাচার করে দিচ্ছে। মানে বাংলাদেশে হয়তো সে ভাবছে যে এখানে আমি এত কোটি টাকা ইনকাম করবো এবং বাংলাদেশে গিয়ে একটা বিশাল বড় ব্যবসা করবো বা একটা ব্লা ব্লা যা একটা কিছু আমরা খুলবো। তো এই কারণে কিন্তু তারা আজকে কিন্তু ভারতবর্ষে আসে এবং ভারতবর্ষ থেকে তারা টাকা সম্পদ সব কিছু নিয়ে কিন্তু বাংলাদেশে যায়। এই বিষয়টা এই বিষয়টা মানে কতটা জঘন্য বা কতটা চিন্তা করতে হবে ভাই, যে মানে এইগুলো যদি হতে থাকে, শুধু এটা কিন্তু ভাই আমাদের ইন্ডিয়া বলে হয়েছে, মানে এটা ভারতবর্ষ বলে কিন্তু হয়েছে। ভারতবর্ষ ছাড়া তুমি অন্য কোনো দেশে যাবে, তোমাকে কিন্তু ভাই সেখানে থাকতে দেবে না, বা তুমি সেখানে হয়তো চুরি করে চোরাচালানি পথে বা তুমি দালাল মারফতে তুমি সেখানে যেতে পারবে না। যদি তুমি যাও ভাই, তুমি সেখানে ধরা পড়ে যাবে, এবং যদি একবার তুমি ধরা পড়ো তাহলে কিন্তু ভাই তোমার শাস্তি মানে অগণনীয় শাস্তি, মানে অফুরন্ত মার, অফুরন্ত শাস্তি এবং জেল এবং জরিমানা দুটোই হতে পারে, ঠিক আছে। আজকে আমাদের ভারতে ভারতের আজকে আমাদের অনেক মানুষ আছে বা অনেক দলীয় নেতা আছে যারা কিন্তু চায় যে এই সমস্ত মানুষ আসুক, আমাদের পশ্চিমবঙ্গে থাকুক, আমাদের পশ্চিমবঙ্গটাকে আরও উন্নতি করুক, মানে আরও ছেলেপুলে বাচ্চা কাচ্চা করে বা আরও পপুলারিটি বাড়িয়ে, মানে আজকে এমনও যেন পশ্চিমবঙ্গে যেন মানুষ আর পশ্চিমবঙ্গে থাকতে যেন না পারে। মানে যারা পুরানো যুগের মানুষ, যারা যারা প্রকৃত পশ্চিমবঙ্গের মানুষ, যারা প্রকৃত ভারতবাসী, তারা যেন আজকে আর ভারতে না থাকতে পারে, সেই কাজকর্ম কিন্তু এরা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এরকম অনেক অনেক নেতার নাম বেরিয়ে চলে আসবে, ঠিক আছে, মুসলিম নেতা, হিন্দু নেতা, আমি কোনো রকমের পার্টি পলিটিক্সের নাম বলতে চাই না যে কোন নেতা বা কোন দল, সেটা আমি বলতে চাই না, কিন্তু হ্যাঁ আছে এরকম অনেক দল আছে, সেই সমস্ত দলে কিন্তু তারা আজকে তাদের জাত ভাই, তাদের মামাতো ভাই, তাদের ফুফাতো ভাই সবাইকে ডেকেছে এখানে, তাদেরকে আবার দায়িত্ব নিয়ে একটা করে জায়গা দিয়েছে, একটা করে কাজ দিয়েছে এবং তাদেরকে একটা করে ফোনে ফোনে একটা করে সিমও তারা তুলে দিয়েছে। মানে এই হচ্ছে ব্যাপার। মানে ভাই এইগুলো কি, এইগুলো কি, মানে এগুলো আমাদের ভারতবর্ষটাকে পুরো নষ্ট, পুরো শেষ, একদম শেষ করে দিয়েছে এরা। কিছু পার্টি পলিটিক্স নেতাদের জন্য আজকে আমাদের ভারতবর্ষ এই পরিস্থিতি, আমাদের পশ্চিমবঙ্গ আজ এই পরিস্থিতি। এরকম যদি চলতে থাকে বা এরকম যদি এসআইআরটা না হতো তাহলে কিন্তু ভাই আস্তে আস্তে এমন হয়ে যেত বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষই চলে আসতো ভারতবর্ষে, ঠিক আছে, সেটা হিন্দু বা হতে পারে মুসলিম। এখন ওখানকার মুসলিমরা চলে আসছে এই দেশে মানে কাজের জন্যে, তাহলে তোমরা বুঝতে পারছো ওখানে হিন্দুদের অবস্থা কী। হিন্দুদের কিন্তু ভাই ওখানে খাওয়াও জোটে না, ওখানে ভালো সম্মানও জোটে না, ওখানে ভাই কোনো কিছুতেই কোনো কিছুতে ভাই হিন্দুরা কিন্তু ওখানে এগিয়ে যেতে পারে না, মানে অসম্ভব ভাই। ওদের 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 মানে কী বলতো, মানে সংখ্যালঘু, মানে এমন একটা পরিস্থিতি যে ওদেরকে জাস্ট কোণ ঠেসে রাখা হয়েছে। এবার ব্যাপারটা কী হয়, তাদের হয়তো তাদের জন্ম এখানে, তাদের পৈতৃক সম্পত্তি বা পৈতৃক সব কিছু সেখানে আছে, সেই জন্য তারা আজকে সেই দেশ ছেড়ে এই দেশে আসতে পারছে না। কিন্তু কিন্তু ভাই তারা যদি চিন্তা করে বা তারা যদি ভাবে যে না আমাদেরকে পয়সা দরকার, আমাদের টাকা দরকার, আমাদেরও ভবিষ্যৎ ভালো করা দরকার, তাহলে কিন্তু তারাও এই দেশে চলে আসবে, ঠিক আছে। যখন আজকে হিন্দুরা চলে আসবে, মুসলিমরা তো অলরেডি চলে এসেছে, কিন্তু যখন হিন্দুরা চলে আসবে তখন কিন্তু ভাই পশ্চিমবঙ্গ কি গোটা ইন্ডিয়াতে কিন্তু জায়গা দেওয়া সম্ভব অসম্ভব হয়ে যাবে, ঠিক আছে। অসম্ভব বলতে কি যে আমরা জায়গা দিতে পারবো না এরকমটা না, কিন্তু জায়গা দিলে কাজকর্ম চলে যাবে, ইনকাম চলে যাবে, রুজি রুটি চলে যাবে। আজকে ধরো যে দশটা ফ্যামিলি, মানে একটা ঘরে দশজন বাস করে, ঠিক আছে। এবার সেই একটা ঘরে দশজনের জায়গায় যদি আমি পঞ্চাশ জন ঢুকি তাহলে কী হবে ব্যাপারটা? ঠিক সেম হবে আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের ভারতবর্ষে ঠিক সেম এই কন্ডিশন হবে, ঠিক আছে। তবে ভাই তোমাদের একটাই কথা বলবো ভাই, তোমরা এইসব জিনিসগুলো ভাই একদমই করো না। যারা পার্টি পলিটিক্স নেতা আসবে, যারা ওই পিঠে খাবে, পুলি খাবে, এর বউকে ডেকে পিঠে বানাতে বানাতে বলবে, মানে এরকম ধরনের প্রচুর নেতা আছে, ঠিক আছে। তারা ভাই নাম বলবো না ভাই, তারা কিন্তু এই সমস্ত কাজে খুব জড়িত, ঠিক আছে। তারা ভাই অনেক চাচাতো ভাই, অনেক নানার ভাই, অনেক ফুপার ভাইকে কিন্তু এপারে নিয়ে চলে এসেছে এবং ভালো ইনকাম, মোটা ইনকামের জন্য তারা এই কাজগুলো করেছে। এবং হয়তো যাদেরকে এনেছে তাদের কাছ থেকে হয়তো লাখ লাখ টাকাও তারা নিয়েছে। তোকে একটা ভালো কেরিয়ার দিচ্ছি, তোকে এখানে থাকতে দিচ্ছি, তোকে এখানে জমি দেবো, তোকে একটা সব কিছু দেবো, এই ইন্ডিয়াতে তোর বাসিন্দা করে দেবো, তোর ভোটার কার্ড, তোর প্যান কার্ড, তোর সব কিছু করে দেবো, ঠিক আছে। এখানে তুই থাকবি আর আমাকে একটা মোটা মাল তোরা দিয়ে দিবি, মানে একটা মোটা টাকা তোরা দিয়ে দিবি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো ভাই কী বলবো, এদের একটা জঘন্য, একটা নিচ, একটা অসভ্য এদেরকে বলা যায়, ঠিক আছে। এই অসভ্যগুলোর জন্য আজকে ভারতবর্ষের বাঙালি, আজকে ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে, আজকে ভারতবর্ষের প্রত্যেকটা হিন্দুরা কিন্তু ভাই সংকটে আছে ভাই। কী বলবো, মানে এদের এদের কোনো চিন্তা ভাবনা নেই, কারণ এরা এরা চিন্তা করে না, এরা উন্নতি নিয়ে চিন্তা করে না, এরা ভারতবর্ষ নিয়ে চিন্তা করে না, এরা পশ্চিমবঙ্গ নিয়ে চিন্তা করে না, এরা চিন্তা করে শুধুমাত্র তাদের নিজের পেট, তাদের নিজের পেট, তাদের নিজের পয়সা, তাদের নিজের গাড়ি, তাদের নিজের সম্পত্তি, এই ব্লা ব্লা সব কিছু তারা এইগুলো নিয়ে চিন্তা করে। তারা কিন্তু আজকে দেশকে নিয়ে চিন্তা করে না, আজকে তারা দশকে নিয়ে চিন্তা করে না, আজকে তারা সমাজকে নিয়ে চিন্তা করে না, আজকে তারা আমাদের এই ভারতবর্ষ পশ্চিমবঙ্গকে নিয়ে চিন্তা করে না। তারা শুধু নিজেরটা হলেই তারা শুধু হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো ভাই এই সমস্ত নেতাদেরকে ভাই দূর করে ছুড়ে ফেলো ভাই গঙ্গাতে, কারণ এদের কোনো এদের কোনো ঠিক নেই। এরা আজকে ক্ষমতায় আছে বা কালকে ক্ষমতায় থাকবে বা অন্য কেউ ক্ষমতায় আসবে, তারা শুধু ঝেড়ে ঝেড়ে খাবে, খেয়ে সব কিছু নিঃস্ব করে দেবে, ঠিক আছে। আর সেই সঙ্গে সঙ্গে আমি আজকে এখানেই শেষ করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর সীমান্তবর্তী এলাকায় যারা আছেন, আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনারা সাবধানে থাকবেন, কারণ আপনাদের বাড়িতে যখন তখন কিন্তু অ্যাটাক হয়ে যেতে পারে। কারণ ভাই সব দলে দলে ঘুরে বেড়াচ্ছে, সব রোহিঙ্গা সব দলে দলে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এই রোহিঙ্গাদের থেকে হাত থেকে অবশ্যই আপনারা কিন্তু সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর আজকে ভিডিও এখানে আমি শেষ করছি, দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ঠুকে দেবেন ভাই, একটু লাইক তোমরা কিছু করো না, আমি বুঝি না ভাই, তোমাদের কাছে ভিডিও যায় একটু লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো চলুন দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। জয় বাংলা, ভারত মাতা কি জয়।